ডিম খাওয়ার পাঁচটি মারাত্মক ভুল, যেটি করলে আপনি মারাত্মক ঝুঁকির মধ্যে পড়ে যেতে পারেন। হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিন আমরা ডিম খাই, কারণ এই ডিম হলো অত্যন্ত সস্তা, পুষ্টিকর এবং সহজলভ্য একটি খাদ্য উপাদান। কিন্তু আপনি কি জানেন যে এই ডিম ভুলভাবেই যদি আপনি খান তাহলে আপনার শরীরে শুরু হতে পারে মারাত্মক ধরনের ক্ষতি, পেটে ব্যথা, কোলেস্ট্রল বেড়ে যাওয়া, এমনকি ফুড পয়জনিং থেকে শুরু করে আরো নানান ধরনের ঝুঁকির মধ্যে আপনি পড়তে পারেন। হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আমরা জানবো যে ডিম খাওয়ার পাঁচটি মারাত্মক ভুল, যেটি কোটি কোটি মানুষের প্রতিদিনকের ভুল হতে চলেছে। তবে সেটি জানার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি নিজে ঠিক কিভাবে ডিম খান সেটি অবশ্যই কমেন্ট করে জানান, তাহলে আমরা আরো সঠিকভাবেও আপনাকে পরামর্শ দিতে পারবো। তো আসুন সুপ্রিয় দর্শক মণ্ডলী, ডিম খাওয়ার পাঁচটি মারাত্মক ভুল সম্পর্কে আলোচনা করে। তবে সেটি জানার আগে welcome to my channel Digital Health Tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ডিম খাওয়ার সব থেকে মারাত্মক যে পাঁচটি ভুল, সেটির মধ্যে প্রথমেই যেটি রয়েছে সেটি হচ্ছে কাঁচা বা আধা কাঁচা বা অল্প সিদ্ধ ডিম খাওয়া। অনেকেই মনে করেন কাঁচা ডিম খেলে মনে হয় পুষ্টিগুণ আরো বেশি বেশি পাওয়া যায় বা কাঁচা ডিম খেলে পুষ্টি নষ্ট হয় না। এটি কিন্তু ভয়ঙ্কর ধরনের একটি ভুল ধারণা। কাঁচা ডিমে রয়েছে স্যালমোনেলা নামক এক ধরনের ক্ষতিকর, মারাত্মক ক্ষতিকর ব্যাকটেরিয়া, যেটি আপনার শরীরে ঢুকলে আপনার তীব্র রকমের ডায়রিয়া, বমি, অতিরিক্ত পরিমাণে জ্বর, খাবারে বিষক্রিয়া ইত্যাদি নানান ধরনের সমস্যা আপনার হতে পারে। এমনকি অনেকে হাফ বয়েল ডিম বা আধা সিদ্ধ করা ডিম অনেকে খেয়ে থাকেন। এই ডিমেও কিন্তু একই পরিমাণে ঝুঁকি থাকে। বিশেষ করে যদি শিশু, গর্ভবতী মহিলা এবং বয়স্কদের খাওয়ানো হয়, সেক্ষেত্রে কিন্তু এই ডিম খাওয়ানোটা আরো অনেক বেশি বিপজ্জনক হতে পারে। তো সঠিক উপায়টা তাহলে কি? সঠিক উপায় হলো এই ডিম খাওয়ার সময় খুব ভালোভাবে সিদ্ধ করে বা ভালোভাবে ভেজে খাওয়াই নিরাপদ। তো আপনি কখনো এইভাবে ডিম বা কাঁচা ডিম খেয়েছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং দ্বিতীয় যে ভুলটি করে মানুষ সেটি হচ্ছে প্রতিদিন প্রয়োজনের তুলনায় অতিরিক্ত পরিমাণে ডিম খেয়ে ফেলেন অনেকেই বেশি বেশি পুষ্টির আশায়। ডিম অনেক পুষ্টিকর একটি খাদ্য উপাদান, এটি জেনেই অনেকেই কিন্তু দিনে তিন থেকে পাঁচটি ডিম পর্যন্ত খাওয়া শুরু করে দেন। এতে শরীর পুষ্টি পায় ঠিকই, কিন্তু অতিরিক্ত ডিম আপনার কিন্তু আরো অনেক ধরনের জটিলতা বাড়াতে পারে বা আরো অনেক ধরনের রোগ বাড়াতে পারে।
বা কোলেস্ট্রলও বাড়াতে পারে। যেমন যাদের হৃদরোগ রয়েছে বা হার্ট অ্যাটাকের সমস্যা রয়েছে বা পূর্বে হার্ট অ্যাটাকের ইতিহাস রয়েছে বা যাদের ডায়াবেটিস রয়েছে বা যাদের রক্তে অতিরিক্ত পরিমাণে কোলেস্ট্রল রয়েছে, তাদের জন্য কিন্তু অতিরিক্ত ডিম কিন্তু বিপজ্জনক হতে পারে। সাধারণ যে মানুষ রয়েছে, যদি খুব বেশি পরিশ্রমী মানুষ হয়, সেক্ষেত্রে কিন্তু তিনি দিনে একটি থেকে সর্বোচ্চ দুটি ডিম খেতে পারেন। ডায়াবেটিস রোগীরা যারা রয়েছে তারা কিন্তু সপ্তাহে পাঁচটি ডিম খাওয়া তাদের জন্য নিরাপদ এবং যারা হৃদরোগী রয়েছেন তাদের জন্য কিন্তু কোনো পরামর্শ নেই, কারণ তাদের জন্য অবশ্যই ডাক্তারের পরামর্শ প্রয়োজন, কারণ তার হার্টের অবস্থা যেমন থাকবে সেটির উপরে নির্বাচন করে এই ডিম খাওয়ার পরিমাণটি নির্ধারিত হবে। তো এই সমস্যাটির কোনোটি আপনার আছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং পাঁচটি ভুলের সবথেকে তৃতীয় এবং মারাত্মক ভুলটি হলো, সেটি হচ্ছে নষ্ট কিংবা পচা ডিম না বুঝে খেয়ে ফেলা। ডিম নষ্ট হলে সেটা কিন্তু যে সবসময় গন্ধ হবে এমনটি কিন্তু নয়, বা সবসময় গন্ধে কিন্তু সেটি ধরা পড়ে না, কিন্তু ভেতরে কিন্তু ভয়ঙ্কর রকমের ব্যাকটেরিয়া তৈরি হয়, যেটি খেলে পেটে ব্যথা, বমি, অ্যাসিডিটি, এমনকি ফুড পয়জনিং পর্যন্ত হতে পারে। তাই অবশ্যই ডিম খাওয়ার আগে নষ্ট কিনা সেটি চেক করুন দুটি কনফার্ম টেস্ট করে। যেমন প্রথমে একটি বাটিতে পানি নিন, ডিম যদি ভেসে ওঠে তাহলে সেটি কিন্তু নষ্ট এবং ডুবে গেলে সেটি কিন্তু অবশ্যই ভালো ডিম। এবং ডিম ভাঙলে যদি কুসুম ভেঙে ছড়িয়ে পড়ে তাহলে কিন্তু ডিম পুরনো এবং নষ্ট। ডিমের শেল নরম হয়ে আসলে সেটাও কিন্তু নষ্ট হওয়ার একটি ইঙ্গিত। তো আপনি এই ডিমগুলো কখনো খেয়েছেন কিনা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং পাঁচটি মারাত্মক ভুলের চতুর্থ যে মারাত্মক ভুলটি মানুষ করে থাকেন সেটি হচ্ছে ফ্রিজে মানুষ ডিম রাখলেই মনে করেন যে সেটি ভালো বা দীর্ঘদিন ভালো থাকে, তাই মানুষ ফ্রিজে ভুলভাবে ডিম সংরক্ষণ করে থাকেন। অনেকেই ডিম ফ্রিজের দরজায় রেখে থাকেন, এটাই সব থেকে বড় ভুল। কারণ হচ্ছে দরজা বারবার খোলা হয় এবং বন্ধ করা হয়, যার ফলে তাপমাত্রার কিন্তু পরিবর্তন হয়, যার ফলে ডিম কিন্তু যতদিন ভালো থাকার কথা ছিল ততদিন কিন্তু ভালো থাকে না, ডিম দ্রুত নষ্ট হয় এবং ব্যাকটেরিয়ার যে সংখ্যা সেটি কিন্তু বেড়ে যায়। তাহলে সঠিক নিয়ম কি? ডিম ফ্রিজের ভেতরের অংশে রাখুন, যেখানে বারবার খুললেও বাতাস প্রবেশ করে না বা তাপমাত্রার পরিবর্তন হয় না। ডিম ফ্রিজের ভেতরের অংশে রাখতে হবে এবং ধারালো মাথা অবশ্যই নিচের দিকে দিয়ে রাখুন এবং তিন থেকে পাঁচ দিনের ভিতরে সেই ডিমটি খাওয়ার চেষ্টা করবেন। তো আপনি ফ্রিজে কিভাবে ডিম সংরক্ষণ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এবং সর্বশেষ এবং পাঁচটি মারাত্মক ভুলের পঞ্চম এবং সর্বশেষ যে ভুলটি করে সেটি কিন্তু মারাত্মক একটি ভুল, সেটি হচ্ছে ডিমের সাথে ভুল খাবারের কম্বিনেশন। কারণ ডিমের সাথে কিছু খাবার আছে যেগুলো খেলে কিন্তু হজমের সমস্যা, অ্যাসিডিটি, গ্যাস, এমনকি পুষ্টির শোষণও পর্যন্ত কমে যায়। যেমন ডিমের সাথে দুধ, অনেকেই মনে করেন প্রোটিন বেড়ে যাচ্ছে, কিন্তু এটি পেটে গ্যাস এবং অস্বস্তি তৈরি করে। তো আপনি ডিমের সাথে দুধ খান কিনা সেটি অবশ্যই কমেন্ট করে জানান। এছাড়া অনেকেই ডিমের সাথে অতিরিক্ত তেল খেয়ে থাকেন বা ডিম অতিরিক্ত তেলে বা খুব বেশি তেলে ভেজে খেয়ে থাকেন, যেটি কিন্তু হার্টের জন্য অত্যন্ত ক্ষতিকর একটি অভ্যাস। এছাড়া ডিমের সাথে অনেকে অনেক বেশি পরিমাণে ভাত খেয়ে ফেলেন। কার্বোহাইড্রেট বেশি খেলে কিন্তু ওজন বেড়ে যাবে এবং আপনার ডায়াবেটিসটিও বেড়ে যাবে। এবং সঠিক নিয়ম হলো ডিমের সাথে আপনি সবজি বেশি খাবেন এবং ডিমের ডিম যদি ভেজেই খেতে হয় সেক্ষেত্রে খুব সীমিত পরিমাণে তেল এবং ভালো তেল ব্যবহার করবেন এবং ডিম প্লাস হোল গ্রেইন খাবার আপনারা খাওয়ার চেষ্টা করবেন। তো এই ডিমের সাথে আপনি কোন খাবারটি খেতে অভ্যস্ত সেটি অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, ডিম কিন্তু ভীষণ পুষ্টিকর একটি খাবার, তবে ভুলভাবে খেলেই কিন্তু মারাত্মক ক্ষতি হতে পারে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আমরা জানলাম যে সেই পাঁচটি মারাত্মক ভুল যেটি করলে ডিম উপকারের বদলে আপনার ক্ষতি করবে। আপনি কি এসব ভুল করতেন? অবশ্যই কমেন্ট করে জানান। আমাদের যে ভুলগুলো আমরা বললাম সেই ভুলগুলো যদি কোনোটি আপনি করে থাকেন সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের মাঝে। আর এমন সব স্বাস্থ্য সচেতন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।